Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গরমে সাবধানে থেকো সবাই। সকালে সকালে রান্নার কাছে চলে এলাম। এই যে দেখো চা হচ্ছে, এদিকে রুটি হয়ে গেছে। আর তো ভাবলাম আজকে একটা রেসিপি তোমাদের দেখাবো, এখন বলছি না, দেখতে থাকো, সাথে থাকো।
হাওয়াটা না।
দেখো বন্ধুরা, চাটা কেমন হয়েছে, চলে আসো চা খেতে। দেখো বন্ধুরা, এটা চুনো মাছ, বলো তো এটা কি মাছ, বলতে পারবে কেউ? দেখে নাও। তো বন্ধুরা রান্না স্টার্ট করছি, তোমরা দেখো আজকে আমি চুনো মাছটা কিভাবে রান্না করি। তা দেখো এখন আমি গ্যাসে চুলো বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকো। এটা হচ্ছে চেলা মাছ, সামুদ্রিক চেলা, ছোট ছোট। এদিকে চেলা মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এদিকে আমি এই আলু দেব, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আর এখানে একটু আদা রসুন পেস্ট করা আছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আজকে মাছটা আমি ভেজে করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন কেমনভাবে আমি করি সেটাও দেখার বিষয় আছে। তোমরা তো ভালো করোই, আমার রান্নাটাও দেখো। তো দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর ওই মাছ ভাজা তেলেই দিয়ে দেব একটু গোটা জিরে, আর দিয়ে দেব কেটে রাখা এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, আর লাল কাঁচা লঙ্কা আছে। এটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, পেঁয়াজটা গলে যাবে। আর দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ। এটা কষাতে থাকবো। দিয়ে দেব বেটে রাখা আদা রসুনের পেস্টটা। এটাকে আমি চার মিনিট কষিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আজকে আমি ভাজিনি, এর সঙ্গে কষাবো আর চার পাঁচ মিনিট কষাবো, তারপরে আসছি। দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, হ্যাঁ প্রায় পাঁচ সাত মিনিট কষিয়েছি, আলুটাও অনেকটা গলে গেছে। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব আলুটা আর একটু গলার জন্য, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। মাছটা একটু বেশি ভাজা করা হয়ে গেছে, তা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, চুনো মাছ রান্না আমার রেডি। একটু গামাখা করব, তো বলো কেমন হয়েছে, আমি নামিয়ে দেখাচ্ছি। তো দেখো চুনো মাছটা কেমন হয়েছে। আমি চুনো মাছ বেশিরভাগ কাঁচা মেখে করি, আজকে ভেজে করেছি এগুলো মাছ, ওই জন্য মাছটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এভাবেও ভালো লাগে খেতে, আর আমার বেশি ভালো লাগে কাঁচাটা খেতে, কাঁচা মাছটা যেটা আমি ভেজে মেখে করি আর কি। তো এখানে তোমরা বলো কেমন হয়েছে। তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। আর আজকে আর কিছু রান্নার নেই, ওদিকে ভাত হচ্ছে, ভাতটা নামাবো। আর রান্নার আছে আমার ভেজ ডাল আছে, টক আছে, আমের টক আছে, এইটুকুনি। আর গরমে পারা যাচ্ছে না, রান্না করতে ইচ্ছা করছে না। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, পাশে থেকো, পাশে আছি, থাকবো। Bye, tata.